তো আমরা এই গেটের নাম দিয়েছিলাম লায়ন গেট, বা অনেকে আবার বাস বাস পাখিও বলে। তো যাই হোক, এই গেটটাও কিন্তু আছে প্রায় দশ ফিট সাড়ে দশ ফিট আর একটা গেট।
হুম হুম
আর এই গেটটা কিন্তু আজকে চলে যাবে হলো কুমিল্লার চোদ্দ গ্রামে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
আচ্ছা,
আমি যদি সাইজটার কথা বলি, এটা পাশে আছে তেরো ফিট, এটা সম্পূর্ণই ঢালাইয়ের গেট।
এইটাতে কি পেইন্ট করা হয়েছে ভাই?
এটাতে হচ্ছে হলো এখানে আছে ঢালাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঢালাই।
হ্যাঁ হ্যাঁ,
গেটের স্ট্রাকচারে আছে বারো গেজের বক্স, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। এটা হচ্ছে হলো আলাদা পকেট পাল্লা, এটা দিয়ে সবসময় যাতায়াত করবে ভাই।
পকেট পাল্লা তৈরি করেছে। আচ্ছা আচ্ছা,
আর ওটা তো বাড়িতে যখন গাড়ি বা বড় মাল সামান উঠবে তখন ওইটা খুলবে আর কি।
তখন হচ্ছে ওই গেটটা ইউজ করা হবে।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু একটা ঢালাই একদম সেপারেট একটা ঢালাই দিয়ে ডিজাইন করা এখানে।
হ্যাঁ, এখানে আছে পিছনে আছে হলো মিরর শিট এস এস এর, এটা কিন্তু সম্পূর্ণ ঢালের একটা নকশা।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও বরাবরের মতো চলে এসেছি শখ এন্টারপ্রাইজ। আর শখ এন্টারপ্রাইজ থেকে আজকে দারুণ দুইটা রাজকীয় গেট দেখাবো। আর এই গেটগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই চলে যায়। তো এই গেটগুলো যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্লেসে ভাইরা গিয়ে আপনাদের গেটগুলো সেট আপ করে দিয়ে আসবে। তো আমরা কিন্তু এখন কথা বলবো শখ এন্টারপ্রাইজের ওনারের সাথে, জুমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই, আমরা যে দুইটা রাজকীয় গেট দেখতে পাচ্ছি, এই দুইটা গেট কোথায় কোথায় যাবে?
প্রথমত যদি বলি, আমি এই গেটটা দিয়েই শুরু করব।
ওকে,
একেবারে প্রথম যদি বলি আর কি, এই গেটটা কিন্তু সারা বাংলাদেশের ভিতরে প্রথম আমরাই তৈরি করছি। শুধু একটা না, পরপর তিনটা গেট আমরা তৈরি করছি।
মানে এই ডিজাইনের গেট আর বাংলাদেশে হয় নাই।
এই ডিজাইনটাই বাংলাদেশে আর কেউ করে নাই, আমরাই প্রথম।
আচ্ছা,
আচ্ছা, যদি আপনি গুগলে চান তাহলে দেখবেন যে আমরাই প্রথম এটা তৈরি করি।
তৈরি করেছেন।
আচ্ছা,
পাশাপাশি এই গেটটাও তো অনেক সুন্দর একটা ঢালাই গেট।
আর এই গেটটা সম্পূর্ণ ঢালাইয়ের গেট, এটা হচ্ছিল মিক্সচার আর কি ঢালাইয়ের, তবে এটা সম্পূর্ণই ঢালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই গেটটা যাবে হলো ফরিদপুরে, এটা যাবে ফরিদপুরে।
এটা যাবে ফরিদপুরে। আচ্ছা, আপনাদের কারখানার অ্যাড্রেসটা ফার্স্টে একটু জেনে নিতে চাই আমরা।
আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়গাঁওতে অবস্থিত।
আচ্ছা, আর আপনারা তো সারা বাংলাদেশে গিয়ে ডেলিভারি করে ফিটিং করে দিয়ে আসেন, তাই না?
হ্যাঁ, আমাদের এখানে যদি কোনো কাস্টমার ভাই মালের অর্ডার করে, গেটের অর্ডার করে, সেই ক্ষেত্রে আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
ওকে, তা আমরা এবার চলে যাব গেটের ইনফরমেশনে। এবার দেখতে পাচ্ছেন এই গেটটা কিন্তু একটা দুই পাল্লার গেট, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
আচ্ছা,
আমি যদি সাইজটার কথা বলি, এটার পাশে আছে তেরো ফিট, হাইটে আছে মাঝখান থেকে নিচ থেকে একেবারে উপর পর্যন্ত মাঝখানে আছে হলো সাড়ে দশ ফিট, আর কর্নার আছে হলো আট ফিট।
তেরো ফিট আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই কর্নার আছে হলো আট ফিট।
এটা কি প্লেট এবং হচ্ছে ঢালাই দুইটার মিশ্রণ যেটাকে বলে, তাই না?
হ্যাঁ, প্লেট এবং ঢালাই দিয়ে মিক্সচার একটা গেট। আর এই গেটটা কিন্তু আজকে চলে যাবে হলো কুমিল্লার চোদ্দ গ্রামে।
আচ্ছা আচ্ছা,
আর যে ভাই আমাকে অর্ডার করেছিলেন, ভাইয়ের নাম হচ্ছিল মোহাম্মদ সোলাইমান।
কুমিল্লা চোদ্দ গ্রাম। আচ্ছা, ক্যামেরাতে দেখতে যতটা হালকা মনে হয় আসলে, কিন্তু এগুলো যে এত পরিমাণ হেভি আপনারা মানে চিন্তা করতে পারবেন না। এখানে যে ঢালাইটুকু আছে ভাই, আনুমানিক কত কত কেজি ওজন আছে যদি একটু আইডিয়া দিতেন?
এখানে যে ঢালাই দুইটা আছে, এই দুইটা ঢালাইয়ের ওজন আছে মিনিমাম চারশো কেজি।
হ্যাঁ,
উপরে যে রাউন্ড, হ্যাঁ উপরে যে রাউন্ড আছে, এই রাউন্ড দুইটাই মিনিমাম চারশো কেজির মতো ওয়েট আছে পুরো গেটের।
চারশো কেজি, মানে চিন্তা করা যায়? মানে এটা দেখে কিন্তু কেউ আন্দাজ করতে পারবে না, এই জন্য জাস্ট আমি বলে দিলাম আইডিয়ার জন্য যে একটা গেটের ওজন আসলে কত হয়,
আর পুরো গেটের ওয়েট যদি আমি বলি তাহলে মিনিমাম আটশো কেজি, মিনিমাম। এটা হচ্ছিল মিনিমাম আটশো কেজি, তবে এর উপরে হবে
মিনিমাম আটশো কেজি। আচ্ছা, আপনারা তো কেজি হিসেবে কোনো কাজ করেন না, স্কোয়ার ফিট হিসেবে কাজ করেন, তাই তো?
না। আমাদের এখানে কোনো কেজি হিসাবে কোনো কাজ নাই, আমাদের প্রত্যেকটা কাজ হচ্ছিল স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, এই গেটটার কি আপনারা স্পেসিফিক কোনো নাম দিয়েছেন কিনা?
আসলে বরাবর এভাবে তো আসলে কোনো নাম দেয়নি, তবে এক কথায় রাজকীয় গেটেই আমরা বলতে পারি, যেহেতু স্টাইলটাই কিন্তু রাজকীয় একটা স্টাইল।
আচ্ছা, রাজকীয় একটা স্টাইল।
হ্যাঁ
আচ্ছা, আমেরিকাতে যা কিন্তু এই ধরনের গেট অনেক ভালো দেখা যায়।
হ্যাঁ।
আচ্ছা, আমি এবার জানতে চাচ্ছি কি কি মালামাল ব্যবহার করছেন একটু বলেন আমাদের।
আচ্ছা, এই গেটের আউট ফ্রেমে আছে হলো আপনার আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল।
আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল।
হ্যাঁ, আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল, কারণ আমরা এখানে আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল ভিতরে যে বক্সটা আছে, মানে গেটের যে স্ট্রাকচারটা আছে, ওটা হচ্ছিল দুই ইঞ্চি বাই চার ইঞ্চি।
হুম, আচ্ছা,
তো যার কারণে এখানে আমরা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করছি।
এই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলেই মূলত পুরো গেটটার এক সাইডকে ধরে রাখবে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলে পুরো গেটটা ধরে রাখবে। আরেকটা বিষয় হচ্ছিল, এর আগে আমরা একটা গেটের ভিডিও দিয়েছিলাম সেম গেটে, সেটার কালার ছিল পুরোটাই গোল্ডেন কালার। তো সেটাতে দিয়েছিলাম আমরা you channel.
হুম হুম You channel, okay.
হ্যাঁ, you channel দিলে কি হয়, সেখানে একটা ফাঁকা থাকে, মানে সাইডে একটা ফাঁকা থাকে। তো যার কারণে সোলাইমান ভাই আমাদেরকে বলেছিল যে ভাই you channel দরকার নাই, যেন সাইডে ফাঁকা না থাকে, যার জন্য আমাকে এখানে অ্যাঙ্গেল লাগাই দেন।
হুম হুম
তো আমরা ভাইয়ের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এখানে অ্যাঙ্গেল লাগাই দিছি।
আচ্ছা, ওকে।
গেটের হ্যাঁ গেটের স্ট্রাকচার আছে যে এখান থেকে যদি দেখেন তাহলে কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে।
এরপরে হুম আচ্ছা,
এখানে আসলে দুই ইঞ্চি বাই চার ইঞ্চি বক্স, গ্যালভানিশ বক্স।
গ্যালভানাইজ
এটা হচ্ছে হ্যাঁ ফ্রেমটাই হচ্ছিল এই বক্স দিয়ে, এটা হচ্ছিল কিন্তু পাকা বারো গেজ মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
মিলিতে যদি আমরা হিসাব করি পাকা তিন মিলি মোটা মানের বক্স আমরা এখানে ব্যবহার করছি।
ওকে,
যেহেতু এত ওজনের একটা গেট, যদি আটশো কেজিও হয় সেই ক্ষেত্রে কিন্তু পুরো গেটটার এক একটা পাল্লার ওয়েট হইতেছে আপনার প্রায় চারশো কেজি করে।
চারশো কেজির মতো।
তো চারশো কেজি ওয়েট রাখার জন্য কিন্তু একটা মোটা মানের একটা স্ট্রাকচার দরকার আছে। তো যার কারণে কিন্তু আমরা এই মোটা মানের স্ট্রাকচারটা এখানে ব্যবহার করছি।
হুম হুম হুম
কারণ একটা গেটের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিসই হয়েছে হলো গেটের স্ট্রাকচার।
আচ্ছা,
গেটের স্ট্রাকচার যত মজবুত হইব গেটের স্থায়িত্ব তত বেশি হইব।
হুম হুম। এই যে এখানে কিন্তু একটা ঢালাই একদম সেপারেট একটা ঢালাই দিয়ে ডিজাইন করা এখানে।
হ্যাঁ, এখানে আছে পিছনে আছে হলো মিরর শিট এসএস এর, এটা কিন্তু সম্পূর্ণ ঢালের একটা নকশা, সম্পূর্ণ ঢালাই, এখানে কিন্তু কোনো ফাঁকা নাই।
হুম, আচ্ছা, ওকে, পুরো ঢালাই।
এটা একেবারে এক ইঞ্চি মোটা মানের এখানে আমরা ঢালাই লাগাই দিছি। এখানে হ্যাঁ এখানেও কিন্তু ঢালাই নকশা আছে, এটা কিন্তু সম্পূর্ণ ঢালাইয়ের, এখানেও কিন্তু কোনো ইয়া নাই, হ্যাঁ কোনো ফাঁকা বা কোনো কিছু নাই, পুরাটাই নকশা ঢালাইয়ের।
নিচে আবার আর একটা ডিজাইন। আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
এখানে আসলে তিন মিলি মোটা মানের প্লেট আমরা এখানে ব্যবহার করছি। এখানে আছে হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছিল জাহাজের প্লেট, লেজার প্লেট পাকা।
এটা হচ্ছে একদম সলিড প্লেট, ঠিক আছে? আর এখানে হচ্ছে কাটিং প্লেট, পিছনে আবার শীট আছে না ভাই?
হ্যাঁ, পিছনে এসএস এর শীট আছে, বরাবর দুইটা গেট দিছি, সেটা ছিল শীট ছাড়া, তবে এটা হচ্ছিল শীট দিয়ে।
আচ্ছা,
কেউ যদি চায়, হ্যাঁ মিরর শিট, কেউ যদি চায় যে শীট ছাড়া নিবে সেক্ষেত্রে কিন্তু এটা শীট ছাড়াও নিতে পারবে।
এটা কিন্তু এটা একদম মিরর শিট দেখেন, এসএস এর। আচ্ছা, মানে খরচটা একটু কমে যাবে,
খরচটা প্রতি স্কোয়ার ফিটে দেখা গেছে যে একশো টাকা করে কমবে।
কমে যাবে। ওকে,
আর উপরে যেগুলো আছে এগুলো সম্পূর্ণই ঢালাই, সম্পূর্ণই ঢালাই।
আচ্ছা,
বরাবর আমি আগেই বলে দিচ্ছি যে উপরে যে নকশাটা আছে সেটা দুইটার ওজন মিনিমাম চারশো কেজির মতো হবে, মানে এক একটার ওজন প্রায় দুইশো কেজির মতো হবে।
একদম পুরো ঢালাই। হুম হুম
এক কথায় যদি আমরা বলি যে এখানে যে এক একটা পার্ট আছে, কাস্টমারদের বুঝতে সুবিধা হবে।
হুম হুম
এখানে যে একটা এক একটা পার্ট আছে, এক একটা পার্ট যদি আমরা লাড়াচাড়া করতে যাই, মানে নিচ থেকে উপর উপরে উঠাইতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু এই গেটটা লাড়াচাড়া করতে গেলে মিনিমাম বারো থেকে তেরো জন, বারো তেরো জন চোদ্দ জন লোক দরকার আছে।
হ্যাঁ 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 বারো তেরো জন মানুষ একটা পাল্লা উঁচা করতে নিতে, হ্যাঁ তুলতে, হ্যাঁ
এখন তা হ্যাঁ শুধু নিচ থেকে উপরে উঠাইতে, তো এতে আমরা আসলে বুঝতে পারি যে একটা গেটের ওজন কি পরিমাণ হইতে পারে।
কতটুকু হতে পারে। আচ্ছা, এবার আমরা আসি যে এগুলো স্কোয়ার ফিট কত করে আসছে খরচ।
আচ্ছা, এখানে আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছিল আমাদের কালারের বিষয়।
হুম হুম হুম
হ্যাঁ, কালার কিন্তু বরাবর কিন্তু আমরা আগে এনামেল পেন্ট করে দিছি, এনামেল পেন্ট কিন্তু আমরা করেছি, সেটা হচ্ছিল ফ্রি।
আচ্ছা,
এখানে যে কালারটা আছে, মজার বিষয় হচ্ছিল এটা, এখানে যে কালারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ডকো পেন্ট।
সেটা ডকু পেইন্ট করা।
হ্যাঁ, আশা করি আপনি এর আগে আমাদের যত ভিডিও করছেন বা অন্য অন্য যত ভিডিও করছেন, এই যে কালারের যে একটা শাইনিং বা ফিনিশিং, এটা আপনি কোনো জায়গায় দেখেন নাই, আমাদের এখানেও দেখেন নাই।
হুম হুম আচ্ছা,
যেহেতু এটা ডকো কালার, কারণ ডকো কালারের স্থায়িত্ব বেশি, এটা সৌন্দর্য বেশি, হ্যাঁ সব ফিনিশিং বেশি, সব মিলে সব কিছুতে এটা একেবারে অন্যরকম একটা কালার।
ফিনিশিং ভালো। আচ্ছা,
হ্যাঁ, এইখানে যে ডকো কালারটা দেখতেছেন, বাংলাদেশে একমাত্র এই প্রথম আমরাই কিন্তু ডকো কালারটা ফ্রিতে দিতেছি।
ডোকু কালার তো ফ্রিতে যাবে।
হ্যাঁ, এই গেটটা যদি একটা ধারণা দিয়ে দিই কাস্টমারদেরকে যে এই গেটটা যদি কোনো কাস্টমার ভাই ডকো কালার করতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম তিরিশ হাজার টাকা খরচ আছে, মিনিমাম তিরিশ হাজার টাকার মতো খরচ আছে, কিন্তু এটাও কিন্তু আমরা ফ্রিতে করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা, চিন্তা করা যায়। তার কারণ হচ্ছে ভাই আপনারা প্রফিটটা কমায় সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা ক্লায়েন্টদের দেওয়ার চেষ্টা করতেছেন, তাই তো?
এক হ্যাঁ, কারণ আমরা চাই একটা কাস্টমার কিন্তু একটা গেট যে নেয় বা দেখে, কালারটা দেখে কিন্তু তারা সবচেয়ে বেশি পছন্দ করে।
হুম, বেশি পছন্দ করে।
তো তাদেরও একটা আশা থাকে যে কালারটা যদি সুন্দর হয় এবং স্থায়িত্ব হয় বা আমরা যেন করে দিই।
হুম হুম ওকে,
তবে আমরাই কিন্তু এই যে প্রথমে এই ডকো কালারটা করতেছি যেন কাস্টমাররা যেন আমাদের কাছ থেকে একটা মাল নিয়ে যেন তারা একটু হ্যাঁ একটু সন্তুষ্ট হয়, যে অন্তত বলতে পারে যে অমুক জায়গা থেকে একটা মাল আনছি, তাদের কথা এবং কাজে সম্পূর্ণ মিল আছে।
সন্তুষ্ট হয়। আচ্ছা, হুম হুম মিল আছে। আচ্ছা, এবার আমরা একটু প্রাইস সম্পর্কে জানতে চাই গেটটার।
আচ্ছা, এটা তো পিছনে শীট দেওয়া আছে, এটা শীট সহকারে যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা একদম কমপ্লিট সিট সহকারে।
আর শীট ছাড়া, হ্যাঁ শীট ছাড়া যদি নিতে চায় সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে হলো আপনার সতেরোশো টাকা করে। আরেকটা বিষয় আমি বলি কালারের ব্যাপারটা, অনেকেই বলতে পারে, যেহেতু আমি এখানে দুইটা কথা বলছি, কালারের ব্যাপারটা আমি ভেঙে দিই।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে বলতে পারে এরকম যে ভাই আপনারা আগে এনামেল কালার ফ্রি দিচ্ছেন, এখন ডোকো পেনটা কিভাবে ফ্রি দেন? যে এই গেটটা কালার করতে যদি তিরিশ হাজার টাকার মতো খরচ হয়, তাহলে আপনি এই তিরিশ হাজার টাকা কিভাবে ফ্রিতে দেন? এটা একটা সন্দেহ আসতেই পারে, একটা প্রশ্ন আসতেই পারে।
হ্যাঁ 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 সেটাই।
আমি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার এইখানে কিন্তু যে কালার যে মিস্ত্রি, এটা আমাদের নিজস্ব মিস্ত্রি, আমাদের নিজস্ব লোক, আমরা নিজেরাই কালারটা করি। তো যার কারণে কিন্তু আমাদের কালারে একদম খরচটা কম লাগে।
আচ্ছা, ধরেন আপনি যদি বাইরে থেকে করতে যান লোকজন নিয়ে, তাহলে আপনার এক্সট্রা অনেক বেশি খরচ হচ্ছে,
তো যা হ্যাঁ, আমি এখানে যে তিরিশ হাজার টাকার কথা বলেছি, এটা হচ্ছিল যদি বাইরে থেকে একটা মিস্ত্রি দিয়ে আপনারা কালারটা করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের মিনিমাম তিরিশ হাজার টাকার মতো খরচ হবে।
খরচ পড়বে,
আর যেহেতু আমরা নিজেরাই কালারটা করতেছি, সেই ক্ষেত্রে আমাদের কালারের খরচটা অনেকটাই কম। তো যার কারণে কিন্তু আমরা ডকো কালারটা ফ্রিতে দিতে পারতেছি।
কমে যাচ্ছে। আচ্ছা, আর ডেলিভারি কস্টের যে ফিফটি পার্সেন্ট, এটা তো আগের মতোই থাকতেছে।
হ্যাঁ, পরিবহন খরচ যেটা আছে এটা হচ্ছিল বাংলাদেশে যেখানে নেন আমরা পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিয়ে দিব, বাকি ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাইদের বহন করতে হবে। আর ফিটিং এর যে ব্যাপারটা আছে, এটা বাংলাদেশে যেখানে হোক আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, এর জন্য আলাদা একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা, এবার আমরা এই গেটটা নিয়ে একটু কথা বলতে চাই। এইটাও কিন্তু অনেক রাজকীয় একটা ডাবল পাল্লার গেট।
এটা হ্যাঁ, এটা আমরা এই গেটের নাম দিয়েছিলাম লায়ন গেট, বা অনেকে আবার বাস বাস পাখিও বলে। তো যাই হোক, এই গেটটাও কিন্তু আছে প্রায় দশ ফিট সাড়ে দশ ফিটের মতো পাশে, হাইটেও কিন্তু প্রায় সাড়ে দশ ফিট আছে মাঝখানে।
হুম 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 এটা কিন্তু উপরে দেখেন রঙের কাজ এখনো বাকি আছে, রঙের কাজ চলতেছে।
হ্যাঁ, ওপরে রঙের কাজ বাকি আছে, আরো কিছু মালামাল লাগানো বাকি আছে। কর্নার আছে সাত ফিট।
আচ্ছা,
এটাও কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট, এটাতে কোনো পকেট পাল্লা রাখা হয় নাই। যেমন এটাতে একটা পকেট পাল্লা রাখা আছে, হ্যাঁ এটাতে একটা পকেট পাল্লা রাখা আছে, এটাই পকেট পাল্লা।
বোঝা যায় না কিন্তু, দেখেন এটা পকেট পাল্লা।
আর এটাতে কোনো পকেট পাল্লা রাখা হয় নাই।
আচ্ছা,
এটার পকেট পাল্লা রাখা হয় না কারণ বাইরের স্পেস অনেক বড়, বাই মেইন গেটটা একটু ছোট করে দেখা গেছে যে পকেট পাল্লা আলাদা রেখে দিয়েছে।
এটা কিন্তু দেখেন আলাদাভাবে পকেট পাল্লা তৈরি করেছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হলো আলাদা পকেট পাল্লা, এটা দিয়ে সবসময় যাতায়াত করবে ভাই।
আচ্ছা,
আর ওটা তো বাড়িতে যখন গাড়ি বা বড় মাল সামান উঠবে তখন ওইটা খুলবে আর কি।
তখন হচ্ছে ওই গেটটা ইউজ করা হবে।
হ্যাঁ
অনেকেই চান আপনারা একসাথে পকেট পাল্লা নিয়ে নিতে পারেন চাইলে।
হ্যাঁ, যদি কেউ চায় যে এটার ভিতরে যাদের স্পেস কম আছে, জায়গা কম আছে, তারা চাইলে কিন্তু গেটের ভিতরে কিন্তু একটা পকেট পাল্লা করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর এই গেটটা কিন্তু সম্পূর্ণ ঢালাইয়ের গেট, এটা সম্পূর্ণই ঢালাইয়ের গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাতে কি পেইন্ট করা হয়েছে ভাই?
এটাতে হচ্ছিল এখানে আছে ঢালাই, এগুলো হচ্ছিল সম্পূর্ণ ঢালাই।
হ্যাঁ হ্যাঁ
গেটের স্ট্রাকচারে আছে বারো গেজের বক্স, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স।
আচ্ছা,
এখানে আমরা দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, যেটা গেটের ফ্রেম আর কি।
ওকে,
এখানে আসলে এক দুই বক্স, প্রত্যেকটা মালামালি আছে এখানে বারো গেজের। আর আরেকটা বিষয় হচ্ছিল এখানে যে ইয়াগুলি আছে, এই যে হ্যাঁ, এটা কিন্তু সলিড রড।
এগুলো সলিড।
অনেকে পাইপ ব্যবহার করে, আমরা এখানে সলিড রড ব্যবহার করেছি। যদি কোনো কাস্টমার ভাইয়ের আমার কথায় যদি অবিশ্বাস থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে রডটা আপনারা কেটে যাচাই করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, মানে মোট কথা এই গেটে পুরোটাই সলিড, কোনো ফাঁপা রড ইউজ করা হয় না।
একেবারে সলিড, এখানে কোনো ফাঁকা কোনো কিছু নাই, একমাত্র বক্স ছাড়া বা গেটের স্ট্রাকচার ছাড়া।
আর পিছনে কিন্তু আবার শীটও ইউজ করা আছে।
হ্যাঁ, এটা পিছনে শীট দেওয়া আছে, যদি চায় যে অনেকেই চায় যে বাড়িতে একটু আলো বাতাস ঢুকুক, বা বাড়ির যদি অনেক সুন্দর বাড়ি হয়, অনেকে চায় যে বাড়িটা বাইরে থেকে মানুষে দেখুক, সেই ক্ষেত্রে কিন্তু শীট ছাড়াও এটা নিতে পারবে।
হুম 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 সিট ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গেটটার খরচ কেমন আসছে যদি একটু বলতেন?
এটার প্রতি স্কোয়ার ফিট খরচ আছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা প্রতি শীট ছাড়া যদি হয় সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট একশো টাকা কমবে।
পনেরোশো টাকা। সিট ছাড়া হইলে কেমন আসতে পারে? আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি দুইটা গেটের ইনফরমেশনই আপনাদের দেওয়ার চেষ্টা করেছি।
আরেকটা বিষয় আমি বলে দিই এই গেটটাতে, এই গেটটাতে আমি এটা বলতে চাই যে এটাতে আমরা যেরকম ডকো কালার করে দিছি, এই গেটটাতে কিন্তু এনামেল পেন্টই হবে, এটাতে ডকো কালার হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাইয়ের গেট।
এটা এনামেল পেইন্ট করা। আচ্ছা, ঢালাই গেটে একটু ঝামেলা হয়ে যায় করতে, তাই তো?
হ্যাঁ, এটাতে ডকো হবে না, এটাতে ওই এনামেল কালারটাই থাকবে।
ওকে, তো আপনারা এই এই গেটগুলো তৈরি করতে কতদিন টাইম নিয়ে থাকেন?
আচ্ছা, এই গেটগুলো আমরা একটু সময় বেশি দিয়ে দেখা গেছে যে এক থেকে দেড় মাস করে সময় নেই। ওই এরকম আমরা বলি না যে ভাই পনেরো দিন সময় নিয়ে দেখা গেছে দেড় মাস দুই মাস লাগাই দিব, ওরকম আমরা কোনো কথা কাস্টমারদেরকে বলি না।
হুম হুম হুম
এটা হচ্ছে হলো এক থেকে দেড় মাস সময় লাগার কারণ হচ্ছে যে এই যে ডিজাইনগুলি আছে প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ফর্মা তৈরি করতে হয়, ফর্মা তৈরি করতে একটু সময় লাগে, আবার মালটা ঢালতে মানে কমপ্লিট বানাইতে সময় লাগে, ওইখান থেকে আইন আবার ঘষা মাজা আমাদের ফিটিং করতে দেখা গেছে একটা সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা
তো যার কারণে আমরা এক থেকে দেড় মাস সময়টা নেই যেন আমরা কাজটা সুন্দর মতো করতে পারি।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা বলি যে এখানে যে ডকু কালারটা করছি, ডকু কালারটা করতে মিনিমাম একটা সপ্তাহ সময় লাগে, এক সপ্তাহ সময় লাগে।
আচ্ছা আচ্ছা।
তো সব মিলে দেখা গেছে যে আমরা এক থেকে দেড় মাস সময় নিই।
এই জন্য এরকম একটা রাজকীয় গেট করতে অবশ্যই আপনার হাতে একটু সময় নিয়ে ধীরে সুস্থ তারপর হচ্ছে গেটগুলা করার জন্য ভাইদেরকে সময় দিবেন। আর যারা প্রবাসী আছেন তারা কিন্তু চাইলে ভাইদের ভিডিও কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের গেটের ডিজাইন থাকলে সেটা তাদেরকে দিলে আপনাদের কিন্তু যদি মালামাল পাওয়া যায় বাংলাদেশে অবশ্যই সেই গেটগুলো করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে লেজার কাটিং গেট হয় অ্যাভেলেবেল, লেজার কাটিং গেটও আমাদের এখান থেকে করে নিতে পারবে। এখানে আমরা কিছুদিন পর একটা ভিডিও দিব আবার, একেবারে ইউনিক একটা ডিজাইন যারা, হ্যাঁ হ্যাঁ এখানে তিন চারটা গেট আছে, যে এখানে আমি একটা গেট দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, একেবারে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
এই যে এখানে পলি করা আছে, ভিতরে আরো তিন চারটা গেট আছে কিন্তু এখানে দেখেন। ওকে
হ্যাঁ, এখানে একটা গেট আমরা তৈরি করতেছি।
ওকে, এগুলো রেডি হলে আপনাদের নেক্সট ডে কিন্তু ভিডিও যাবে।
হ্যাঁ, যারা রাউন্ড পাল্লা চায়, রাউন্ড পাল্লা চায় তাদের জন্য কিন্তু এটা খুব পছন্দ হবে আমি মনে করি।
হুম, মানে লেজারের ভিতরে রাউন্ড পাল্লা।
হ্যাঁ, এর মধ্যে যে আরেকটা গেট আমরা পলি করে রাখছি এসএস এর বডি দিয়ে, পিছনে এই জাহাজের প্লেট দিয়ে, এটাও লেজার কাটিং গেট। এটাও ইনশাল্লাহ আমরা আবার ভিডিও দিব যেন কাস্টমারদের দেখতে বা বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, এটার বডি সম্পূর্ণ এসএস দিয়ে করা।
হ্যাঁ, পুরো গেটটাই কিন্তু সম্পূর্ণ ইয়া দিয়ে করা, এসএস দিয়ে করা, শুধু প্লেটটা হচ্ছিল লেজার প্লেট।
ওকে, আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু জুমন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।